আজকের ভিডিওতে আমরা দেখাবো এই যে গাছ রয়েছে, এটার যে এই পাতাগুলো দেখতে পাচ্ছেন, বেশ কিছু পাতা কেটে দেওয়া হয়েছে। একই সাথে এই যে সাইড ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, সাইড ব্রাঞ্চগুলো কিন্তু কেটে পরিষ্কার করা হচ্ছে। তো এটার কারণ কি বা কি কি সুবিধা রয়েছে এই সাইড ব্রাঞ্চ বা পাতা কাটার, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই যে এই দিকটা, এই দিকটা দেখতে পাচ্ছেন একদম পাতাগুলো দেখুন পড়ে আছে, অর্থাৎ এই দিকটা পুরো একদম পাতা এবং সাইড ব্রাঞ্চ কাটা কমপ্লিট। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখুন, এই সাইডটা পুরো সম্পূর্ণভাবে কিন্তু পাতা কেটে দেওয়া হয়েছে এবং সেই সাথে সাইড ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন এই যে পড়ে আছে, সাইড ব্রাঞ্চ পাতা সব কিছু কেটে ফেলা হয়েছে। এবং একই জমিতে ওই সাইডটা আমার কিন্তু এখনও পাতা বা সাইড ব্রাঞ্চ কাটা হয়নি। তো ডিফারেন্সটা জাস্ট দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই দিকটা দেখুন, এই দিকটা দেখুন একদম পাতা সাইড ব্রাঞ্চ কিছুই কাটা হয়নি, আর এই সাইডটা কিন্তু সম্পূর্ণভাবে পাতা সাইড ব্রাঞ্চ সব কিছু কেটে দেওয়া হয়েছে। তো ডিফারেন্সটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন এই দিকের গাছটা কতটা এখনও ঝাপঝুপে দেখাচ্ছে, কিন্তু তুলনামূলক এই গাছটা একটু দুর্বল লাগছে। তারপরও কেন পাতা এবং সাইড ব্রাঞ্চ কাটাটা খুব জরুরি সেটাই আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন।
এবার বলি যে এই সাইড ব্রাঞ্চ বা পাশ ডগ বা গোড়ার পাতা এগুলো কাটার উপকারিতা কি রয়েছে, মানে এগুলো যে আমি কাটতে বলছি তার তো কোনো নির্দিষ্ট কারণ রয়েছে, তা না হলে কেন বলছি? তো এটা নিয়ে এবার আলোচনা করব। বা যদি এই সাইড ব্রাঞ্চ বা পাশ ডগগুলো কাটেন তাহলে কি কি পরিবর্তন আপনার জমিতে আসতে পারে। আরও একটা কথা বলে রাখি, এই সময় মানে যখন পাশ ডগ বা পাতা কাটবেন এই অবস্থায় আপনার গাছের যে আগাছাগুলো থাকে গাছের গোড়ার, সেগুলো আপনারা পরিষ্কার করে নেবেন। যদি আপনি মালচিংয়ে চাষ করেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি খালি জমিতে চাষ করেন দেখতে পাচ্ছেন কিছু কিছু ঘাস বা আগাছা গাছের গোড়ায় জন্মেছে, এইগুলো একই সাথে কিন্তু আপনি নিড়াতেও পারবেন বা আগাছাগুলো মানে নষ্টও করতে পারবেন। তো দুটো কাজ একই সাথে হয়ে যাবে। এবার দেখুন এই যে পাতাগুলো এখন কাটা হচ্ছে, গোড়ার পাতাগুলো যেগুলো বড় বড়, এগুলো কাটার ফলে কিন্তু ভালো রকম বায়ু চলাচল করতে পারবে এবং গাছের গ্রোথ আরও বেশ ভালো হবে। দ্বিতীয়ত, যখন সাইড ব্রাঞ্চ কাটবেন, সাইড ব্রাঞ্চে দেখবেন খুব আগে থেকেই ফল চলে আসে এবং অল্প বয়সেই গাছে ফুল দেখা দেয়। তো সাইড ব্রাঞ্চ কেটে দেওয়ার ফলে ওই অল্প বয়সে ফল আসবে না, আর সাইড ব্রাঞ্চে কিন্তু খুব বেশি ফল হয় না। তাই যদি ফলও ধরে যায় সাইড ব্রাঞ্চে, তাও আপনারা সাইড ব্রাঞ্চগুলো কেটে একদম পরিষ্কার করে দেবেন। এক্ষেত্রে যদি সাইড ব্রাঞ্চ আপনারা না কাটেন তাহলে গাছের গ্রোথ মানে উপর দিকে যে গাছটা ওঠার গ্রোথ সেটা কিন্তু অনেকখানি কমে যেতে পারে। এই কারণে আমরা গাছের গোড়া থেকে এক ফিট, এটা সবসময় মাথায় রাখবেন, গাছের গোড়া থেকে এক ফিট পর্যন্ত কোনো সাইড ব্রাঞ্চ আমরা রাখি না, তার উপরের যে সাইড ব্রাঞ্চগুলো হয় সেগুলো আমরা মাচাতে তুলে দিই। এটা হচ্ছে প্রথমবারই দেখুন একদম ছোট গাছে, এই গাছটা তো একদমই ছোট, এটার বয়স মাত্র বাইশ তেইশ দিন। তো এই গাছেও আমরা সাইড ব্রাঞ্চ ও পাতা কেটে দিচ্ছি। আবার আরেকবার দ্বিতীয়বার আমরা সাইড ব্রাঞ্চ ও পাতা কাটবো, সেটা আরও কিছুদিন পর যখন পুরো সম্পূর্ণরূপে মাচা পর্যন্ত গাছ পৌঁছে যাবে, সেটা দ্বিতীয়বার। তো এই দুবার আমরা কিন্তু সাইড ব্রাঞ্চ ও পাতা কাটি এবং এটার কারণ বললাম যে কেন আপনারা কাটবেন। যদি আপনারা পাশ ডগ বা পালসি না কাটেন সেক্ষেত্রে দেখবেন সাইড ব্রাঞ্চ থেকে প্রচুর ফল ধরে যায় এবং গাছটার উপরের দিকে আগাতে পারে না, সেক্ষেত্রে গাছটা অতি দ্রুত নষ্ট হয়ে যায়। মানে যদি আপনার গোড়ার দিকেই বেশি ফল হয়ে যায়, সামনের ডোগা থেকে কিন্তু আপনি আর ফলটা পাবেন না, আর খুব তাড়াতাড়ি আপনার জমি শেষ হয়ে যাবে। এই কারণেই আমরা সাইড ব্রাঞ্চগুলো নিজেরাও কেটে দিই এবং আপনাদেরও রেকমেন্ড করি যে সাইড ব্রাঞ্চ কাটার জন্য। এবার আরও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে যে সাইড ব্রাঞ্চ কাটার জন্য কিন্তু কিছু গুরুত্বপূর্ণ জিনিস ফলো রাখতে হয়, সব গাছে কিন্তু সাইড ব্রাঞ্চ কাটা চলবে না। এবার আপনারা জিজ্ঞাসা করবেন যে কোন গাছে সাইড ব্রাঞ্চ কাটবো বা কোন গাছে কাটবো না, এটা কিভাবে বুঝবো? এইখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, টোটাল জমিটা দেখুন যে গাছের গ্রোথ খুবই বেশি আর অসাধারণ গাছ রয়েছে কোনো রোগ ছাড়াই। তো যদি আপনার গাছ এতটা মানে পিক আপ না থাকে গাছের বা এতটা গ্রোথ না থাকে, সেক্ষেত্রে আপনারা সাইড ব্রাঞ্চ কাটার প্রয়োজন নেই, অথবা পাতাগুলো কাটতে পারেন গোড়ার, কিন্তু সাইড ব্রাঞ্চ বা পাশ ডগগুলো না কাটাটাই ভালো। যদি মনে হয় যে আপনার মাচাটা নাও ঢাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু পাশ ডগ কাটবেন না। এক্ষেত্রে দেখুন আমার মাত্র কুড়ি বাইশ দিনে যদি এতটা গাছের গ্রোথ হয়, তাহলে যখন এটা চল্লিশ দিনে পৌঁছাবে জাস্ট ভাবুন যে গাছটার গ্রোথ কতটা বেড়ে যাবে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে দুর্বল গাছে পাশ ডগ বা সাইড ব্রাঞ্চ কাটার কোনো প্রয়োজন নেই। আরও একটা জিনিস লক্ষ্য করবেন, যারা কম দিনের শশা লাগায়, মানে তিরিশ পঁয়ত্রিশ দিনের ভ্যারাইটি চাষ করে, তাদের ক্ষেত্রেও কোনো রকম কোনো পাশ ডগ কাটার প্রয়োজন নেই, কারণ ওই ভ্যারাইটিগুলোতে পাশ ডগেই বেশি পরিমাণে ফল হয়, তুলনামূলক সামনের দিকের যে ফলগুলো হয় সে তুলনায় নিচেই বেশি ফল হয়। তাই তিরিশ পঁয়ত্রিশ দিনে যারা ভ্যারাইটি লাগাবেন তাদের পাশ ডগ কাটার প্রয়োজন নেই, শুধু গোড়ার সাইডের বড় বড় পাতাগুলো কেটে একটু পরিষ্কার করে দেবেন, সেক্ষেত্রে আপনার জালিও নষ্ট হবে না আর গাছের গ্রোথও বেশ ভালোই থাকবে। এরপর পাতা কাটার পর একদিন পর আপনারা একটা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করে দেবেন বা ছত্রাকনাশক যা হোক ব্যবহার করে দিলে ভালো হয়। আর আপনারা যদি পাশ ডগ কেটে থাকেন এইভাবে আমি যেভাবে কাটলাম, তাহলে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে এবং এই সময় সবথেকে যেটা শশার মারাত্মক রোগ সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, তাই ওই ভিডিওটা কেউ মিস করবেন না। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।